অবশ্যই আপনার আহ, এটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে বলা চলে আহ, দ্বিতীয় বৃহত্তম রাসমেলা, যেটি আঠারো দিন ব্যাপী চলে। আজকে তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান কলস যাত্রার মাধ্যমে শুরু হলো এবং আগামী আঠেরো দিন তিন ডিসেম্বর পর্যন্ত এই মেলা কিন্তু থাকছে। এই মেলার বিশেষ আকর্ষণ হিসাবে রয়েছে আজ একশো বত্রিশটি প্রতিমার সমাবেশ রয়েছে, যেখানে আহ, আমাদের আহ, শ্রীকৃষ্ণের যে লীলা, সেই লীলাগুলোকে তুলে ধরা হয়ে- হয়েছে। এবং আমি এই এই মেলা একটি পারিবারিক মেলা বলা চলে, যেখানে আপনারা ছোটোর থেকে শুরু করে বড় সকলেই এই মেলায় এসে কিন্তু সমানভাবে উপভোগ করতে পারবেন।
আজকে কলস যাত্রার মাধ্যমে আপনাদের মেলা শুরু হলো।
অবশ্য হ্যাঁ, অবশ্য আজকে কলযাত্রার মাধ্যমে শুরু হলো এবং আগামী তিন ডিসেম্বর পর্যন্ত এই মেলা থাকছে।
কতদিন ব্যাপী চলে এই মেলা?
আঠেরো দিন ব্যাপী চলে।
কত বছর হয়ে গেল আপনাদের এই মেলাটা শুরু হলো?
একত্রিশ বছর হয়ে গেল।
কতটা আপনারা ভিড়ে আশা করছেন, মানে লোকের সমাগমের আশা করছেন?
এবার তো যথেষ্টই ভিড়ের আশা করছি, কারণ কি মেলায় এবার একটু আলাদা রকম জাঁকজমক করেছে আহ, যুব সংঘ, যার কারণেই আপনার এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত দর্শকদের কাছে অনুরোধ করছি, সবাই আসুন এই মেলায় সমানভাবে উপভোগ করুন। আমার নাম সাধন চক্রবর্তী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আমরা এটা বলবো যে এটা আমাদের এ মানে একত্রিশশো মানে বর্ষ দিবস এটা মেলা হইতে চলছে আরম্ভ। আর কলযাত্রা আমরা খুব মানে খুব ধুমধাম করে এটা মেলাটা আমরা য- যাত্রা শুরু শুরু করছি আমরা।
কত বছর ধরে হচ্ছে এই পুজো?
এটা পূজাটা হচ্ছে উনিশশো চুরানব্বই থেকে, এই ব- বর্ষ আমাদের একত্রিশতম দিবস, এই বর্ষ দিবস।
প্রত্যেকবারই আপনারা কলস যাত্রা দিয়ে শুরুয়াত করেন?
হ্যাঁ, এটা প্রত্যেক বছর।
কতটা আহ, মানে ভিড়ে আশা করছেন মেলা?
হ্যাঁ,
ভিড়ের কতটা আশা করছেন মেলা?
এবার তো বলবো আমরা খুবই আশা করছি ভালোই।
ক- কতদিন চলবে এই মেলাটা?
এটা আঠারো দিন পর্যন্ত চলবে এটা।
আপনার নাম?
আমার নাম রতিলাল উরা, আমি প্রেসিডেন্ট এই যুব সংঘর, মানে এইবার রসমেলার।